মেসিময় রিষড়া। মেসি এবার রিষড়ার জগদ্ধাত্রী পুজোয়। রিষড়া পূর্বপাড়ের বাঙুরপল্লী ক্লাবের পক্ষ থেকে আয়োজন করা জগদ্ধাত্রী পুজোর থিম এবছর মেসিময় রিষড়া। মণ্ডপের ভেতরে প্রবেশ করতেই চোখে পড়বে ওপরে এক বিশাল বিশ্বব্রহ্মাণ্ডের মাঝখানে দাঁড়িয়ে আছে মেসি, পায়ে তার ফুটবল। আর মণ্ডপের ভেতরে প্রবেশ করলে মেসির মডেল, মেসির ছবি, চায়ের কাপে মেসি, সমস্ত কিছুই ফুটিয়ে তোলা হয়েছে এই মণ্ডপে। আর এই মণ্ডপের বিশেষ চমক মাতৃ প্রতিমা। রিষড়া পূর্বপাড়ের বাঙুরপল্লী কমিটির এটাই তাদের প্রথম জগদ্ধাত্রী পুজো। আর প্রথম জগদ্ধাত্রী পুজোতেই তাদের থিম মানুষের মন জয় করে নিয়েছে। তাই তো ছুটে আসলাম মেসিময় রিষড়া দেখতে হাবুদার চায়ের দোকানের সামনে। আর এই হাবুদার চায়ের দোকান দেখতে হলে অবশ্যই বাঙুরপল্লীর পুজো মণ্ডপে আসতে হবে। রিষড়া পূর্ব পাড়ে পার্ক সম্মিলনী পুজো দেখে আপনারা লেলিন মাঠের দিকে গেলে ডান দিকে রাস্তায় রয়েছে বাঙুরপল্লী পুজো। অবশ্যই বাঙুরপল্লীর ক্লাবের এই পুজোতে আসতে হবে মেসিকে একবার সামনে থেকে সিংহাসনে বসে থাকতে দেখতে হলে। রাজ সিংহাসনে বসে আছেন মেসি। আর এই মেসির সাথে একটা সেলফি তুলতে হলে অবশ্যই কিন্তু আসুন এই মণ্ডপে। রিষড়ার অন্যতম সেরা পুজো এবছর মেসিময় এই বাঙুরপল্লীর পুজো। ফুটবল প্রেমী রিষড়াবাসী মেসির এক ঝলক দেখতে হলে অবশ্যই আসবেন এই পুজো মণ্ডপে। আর মণ্ডপের বিশেষ চমক তো বললামই মাতৃ প্রতিমা। রিষড়া স্টেশনের সামনেই রয়েছে বিশাল বড় একটি ট্রেন, আর ট্রেনের পাশেই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে সেই মেসি। চলুন সেই মেসির সাথে একটা সেলফি তুলে নিই। আর মেসির সেই ফুটবল খেলার দৃশ্যও কিন্তু রয়েছে এই মণ্ডপের ভেতরে। আর মাতৃমূর্তিতে চমক যেটা বললাম, তার কারণ এবারের বাঙুরপল্লীর মাতৃ প্রতিমাটি নির্মাণ করেছেন শিল্পী সনাতন রুদ্রপাল। কলকাতার স্বনামধন্য শিল্পী সনাতন রুদ্রপালের হাতে বাঙুরপল্লীর এবছর মাতৃ প্রতিমা। অসম্ভব সুন্দর লাগছে এই প্রতিমাটি। এখনও যদি এই বাঙুরপল্লীর পুজো দর্শন করে না থাকেন তাহলে অবশ্যই এই পুজো দর্শন করতে একবার চলে আসুন।